শনিবার রাতে পুরাতন মালদা সাহাপুর গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে ডেকোরেটর ব্যবসায়ীর মাথায় হাত। অগ্নিকাণ্ডে ভস্মীভূত ডেকোরেটরের নাম সমর দাস, বাড়ি সাহাপুর এলাকায়। জানা যায় শনিবার রাত্রিতে সমর দাস বাড়ি সংলগ্নই ছিল তার প্যান্ডেলের সামগ্রিকের একটি গোডাউন ঘর, আর সেই গোডাউন ঘরে সমরবাবুর প্যান্ডেল ডেকোরেটর সামগ্রী সেখানে রাখত। সমরবাবু শনিবার রাত্রিতে বাড়িতে ঢোকেন। এরপর কিছুক্ষণ পর তার প্যান্ডেলের সামগ্রী গোডাউনের দিকে একটি আওয়াজ পেলে এরপর সমরবাবু তার গোডাউনের দিকে এগিয়ে গেলে দেখে তার গোডাউন সামগ্রী ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই দেখে তার চক্ষু চড়ক গাছ হয়ে পড়ে। এরপর অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে দমকল বাহিনীকে খবর দিলে পরে দমকল বাহিনী একটি ইঞ্জিন এসে অবশেষে আগুন নিয়ন্ত্রণ নিয়ে আসে। অগ্নিকাণ্ডের সেরকম কোনো হতাহতের খবর নেই। ডেকোরেটরের ব্যবসায়ী সমরবাবু জানান, তার ডেকোরেটর প্যান্ডেলের সামগ্রী গোডাউনের অগ্নিকাণ্ডে ভস্মীভূত ক্ষয়ক্ষতি হয় 20 লক্ষাধিক টাকা বলে জানান। স্থানীয় পঞ্চায়েত শুভঙ্কর দাস বলেন, আমি এখানে বাস করি, আমার জ্ঞান থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটেনি কোনোদিনও। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি কেউ বা কারা চক্রান্ত বা শত্রুতা করে দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। এই বিষয়ে ওল্ড মালদা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন ডেকোরেটরস ব্যবসায়ী। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আপনি বললেন আওয়াজ পেলেন একটা, কেউ কি আগুন লাগিয়ে দিয়েছে, কি মনে হচ্ছে আপনার?
আমার তো মনে হচ্ছে যে এটা সঠিক হতে পারে, কারণ আমি তো ছোটো থেকে এখানে বড় হয়েছি।
আচ্ছা।
তো আমি এরকম ঘটনা কোনোদিনও ঘটেনি।
হুম।
হ্যাঁ, আলির কোনো আশেপাশে কোনো ইলেকট্রিক ব্যবস্থা নেই, প্লাস যেখানে যে গোডাউনটাতে আছে গোডাউনতে কোনো মানে ইলেকট্রিক কোনো কানেকশন নাই।
হুম।
এটা মনে হয় কেউ মানে কোনো দুর্ঘটনা ইচ্ছাভাবে করানো হয়েছে।
হুম। ইচ্ছা কেউ করেছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই নিয়ে আপনি কি থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, থানার অভিযোগ আমরা এখনও জানিয়েছি। আমি চাইছি যে কঠোরভাবে ব্যবস্থা হোক থানা থেকে।
আপনার নাম কি? আপনি?
আমার নাম শুভঙ্কর দাস, আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
ঘরে বসলাম, বসেই টিনের একটু আওয়াজ পেলাম। তা আমি ফের সাইড দিয়ে দেখতে গেলাম, দেখতে গিয়ে কিছু বুঝতে পারলাম না। যেই আবার একটু ঘরে ঢুকেছি, জানলার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি যে আমার বাড়িতে গোটাই পুড়ে যাচ্ছে। আমি ভাইকে বলছি, চলাই চলাই পুরারে আমার ভাই সব বলছি, সব শেষ, আর কিছু নাই রে, শেষ হয়ে
বাবা, চুপ করো না বাবা।
কিসের গোডাউন ছিল?
গেল। আমি তখন বড় হাসুয়া দিয়ে একটা তিরপাল আমার ওপরে বাড়ির মধ্যে আগুন না আসে সেই জন্য ধোঁয়ার মধ্যে আমি ওগুলোকে কাটে ধোঁয়া থেকে দিচ্ছি। আমি মনে হলো তখন আমার গায়ে আগুন, আমি তখন বেরিয়ে চলে এসেছি ওপর থেকে।
কিসের গোডাউন ছিল? কিসের গোডাউন ছিল?
প্যান্ডেলের সব কিছু, দুটা বাড়ির অল বড় গাছের সব মাল ছিল।
আনুমানিক কেমন ক্ষতি হতে পারে?
সব চলে গেছে আমার বাবার, সব চলে
কত টাকার জিনিস পড়েছে মোটামুটি আনুমানিক?
মোটামুটি এই
10 লাখ টাকা।
না না না, মোটামুটি 25-এর মতো,
আচ্ছা, কি নাম আপনার?
25-এর মতো। ঘরে কিছু নাই, সব।